Channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সময় বলবে। আর এই আন্দোলনে ঘরের সমস্ত মারা, মেয়েরা, বউরা আমাদের সাথে এসছে, এটাই তো অনেক। বলুন, ধর্ষকের বিরুদ্ধে আওয়াজটা যে উঠেছে এটাই তো অনেক। সময় বলবে যে কতটা কার্যকরী হচ্ছে।
আপনাদের দাবিটা কি?
আমাদের দাবি হচ্ছে সঠিক মাথাটাকে ধরা, সঠিক যে ধর্ষক বা তার সঙ্গে জড়িত যারা, তাদের শাস্তির দাবি।
দিদি, কোর্টের নির্দেশে তদন্ত চলছে এবং সিবিআই বর্তমানে সেই তদন্ত চালাচ্ছে, কি বলবেন? সিবিআই
সিবিআই প্রসেসিংটাকে লেন্দি করছে অহেতুক। আমার মনে হচ্ছে যে, মানে আমার পার্সোনালি মতামত যে এই তদন্তটাকে সীমিত করে দেওয়ার একটা চেষ্টা করছে, সিবিআইও সেটাতে জড়িত।
রাজ্য সরকারও দেখা গিয়েছে যে তারাও প্রতিবাদে নামছিল, যে তারাও দোষীদের ফাঁসি চাচ্ছে। রাজ্য সরকারের এই দাবিটা কিভাবে দেখছে?
দেখুন, রাজ্য সরকার তো অনেক কিছুই করছে। মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী একজনই, একজন মন্ত্রী আর একজন মন্ত্রীর বিরুদ্ধে নামছে, আর একই ব্যক্তি। সেটা এটা হাস্যকর ছাড়া কি বলবো বলুন?
মুখ্যমন্ত্রীর ভূমিকা নিয়ে কি বলবেন?
কোনো ভূমিকাই নেই, ওনার ভূমিকা একদম জিরো আমার মনে হয়।
উনি তো হচ্ছে আন্দোলনকারী যারা রয়েছে, যারা জুনিয়র ডাক্তার, তাদেরকে অনেকটাই আন্দোলন থেকে তাদেরকে কর্মে যোগ দিতে বলছে, সে প্রসঙ্গে কি বলবেন?
দেখুন, উনি তো সব বিষয়েই কর্মে যোগ দিতে বলেন, অথচ দেখুন একটা ডাক্তারের মতো প্রফেশনের একজন মেয়ে, সে নিরাপত্তাহীনতায় মানে মারা গেল, ধর্ষণ করে তাকে মেরে ফেলা হলো। সেখানে মুখ্যমন্ত্রী নিজের প্রোটেকশনের জন্য হাজার হাজার লক্ষ লক্ষ পুলিশ প্রোটেকশনে দাঁড় করিয়ে দিল। এটাকে আপনারা কি বলছেন? তবে ওনার মধ্যে নিশ্চয়ই কোনো ভয় আছে, ভয় কাজ করছে, তো উনি তো আমাদেরকে কাজে যোগ দিতেই বলবেন।
শুধু সেটা নয়, আমি বলতে চাইছি যে
তাই তো করা উচিত। তিনি তো অক্ষম এ বিষয়ে, নারীদের নিরাপত্তা দিতে অক্ষম, নিজে একজন নারী হয়ে। তো পদত্যাগ দাবি করবো না তো কি করবো বলুন তো?
আপনার নাম দিদি?
ঈশিতা চৌধুরী।
তোমার মেয়ে হচ্ছে বড়, তোমার মেয়ে হচ্ছে বড়, তোমার মেয়ে হচ্ছে বড়। Justice for RGKar, justice for RGKar, justice, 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 justice,